এই জন্য আমি একটা আয়াত তেলাওয়াত করেছি তার মিনিং হলো বন্ধু বিলিভার সেভ ইউর সেল এন্ড ইওর ফ্যামিলি ফ্রম দা ফায়ার আল্লাহ বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো ইমানদারকে কোনো বেঈমান কাফের কে ডাক দেয়নি আল্লাহ বলেছেন বিলিভার সেভ ইউর সেল এন্ড ইউর ফ্যামিলি ফ্রম দা ফায়ার আল্লাহ বলেছেন মুমিন কি দেখি মুমিন তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও বাঁচাও আর জোরে সুবহানাল্লাহ আর এখন আপনিও বাঁচবেন আমিও বাঁচবো এটার জন্য জানতে হবে মজা কোথায় আছে কে বুঝুন মজা কোথায় আছে সাত কোথায় আছে কোথায় গেলে আমি মজা পাবো দেখেন এখনো পর্যন্ত বন্ধু ইসলাম গ্রহণ করেনি এখনো পর্যন্ত বেমানি সংস্কৃতিকে লালন করছে এরই মধ্যে আবু সুফিয়ান ঘোষণা দিয়ে দিল নবী মুহাম্মাদের মাথা যদি কেউ আমার কাছে এনে দিতে পারো তার জন্য একশত ওট ঘোষণা করলাম এতে কয় সুবহানাল্লাহ বলে ওমর খোদা আমার নবীর কল্লা কাটবা আমি বুঝি সুবহানাল্লাহ করব জোরসে গেছে তো আল্লাহ হুঁশটা হারাই হালাইছে কথা কা ঠিক করে বইছে। যা আপনারা মনে করবেন যে সে রং শুনেন এখানে কিন্তু আরগ আওয়াজ করাম লাগেনি হুজুর এক আরুগগা حادثায় দার করাইতে চাই আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে আসছে রাসূল এক ব্যক্তি নানা এই যে জোশে যে বল হয় এটারও বৈধতা আছে এটা আমি তওবার আলোচনা যখন করি তখন এই হাদিসটা ढुগাই এক ব্যক্তি ধরেন সে কোন এক জায়গার উদ্দেশ্যে তে রওনা হলো উটের পিঠে করে সব মাল সামান নিয়ে খানা দানা পানি বরণ পোষণ সব হঠাৎ করে কি হয়ে গেল ওরটা হারিয়ে গেল তো ওট হারিয়ে যাওয়া মানে কি তার কাঙ্ক্ষিত সবকিছু হারিয়ে বন্ধুরে আমার ও যখন হারিয়ে ফেলেছে বন্ধু তার মনটা খারাপ ও হারিয়ে যাওয়া মানে আমার সবকিছু হারিয়ে যাওয়া টেনশন টেনশন করতে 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 বন্ধু হইতে পারে না শরীফের মধ্যে এসেছে টেনশনের মধ্যে দিয়ে হঠাৎ করে আবার ওই মাল বোঝাই করা যখন এসে ধরা দিল সে এত বেশি খুশি হয়েছে এত বেশি আনন্দিত হয়েছে আনন্দিত হয়ে সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ তুমি আমার বান্দা আমি তোমার র ওয়াজে হুজুর মন নাই তো যদি আপনারা ওয়াজটা যদি বসতেন মনোযোগটা যদি থাকতো আপনাদের সোহান আল্লাহ অথবা হাসি এত উঁচু হতো যেটা কল্পনা করা যেত আপনি বুঝতে পারতেন আমি কি বলছি এই জন্য আমি প্রায় ওয়াজে বলি ম্যাক্সিমাম ওয়াজে বলি এটা কোন শুটিং স্পট না এটা হচ্ছে তাকওয়ার জায়গা প্রেমের জায়গা বাজার করার জায়গা কে কি নিবেন বাজার থেকে যার পাওয়ার যত বেশি সে তত বেশি বাজার নিতে পারবেন আজকে কথা বলেন না কেন কেউ আসছে আজকে সর্বোচ্চটা নিবে উটের বাজারে যাবে কেউ আসছে গরুর বাজারে যাবে কেউ খাসির বাজারে যাবে কেউ মাছের বাজারে যাবে কেউ সবজির বাজারে যাবে আবার কেউ কেউ এতটায় উদাসীন রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখা ছাড়া আর কিছুই পাওয়া ঠিক মসজিদ মাহফিল নওরাণী জলসাগুলোতে এমন অবস্থা এমন মুসল্লি থাকে আরে ভাই এটা আপনাদের বাজার করার জায়গা এটা আপনাদের জন্য বড় মার্কেট কারণ এই মার্কেট থেকে মার্কেট করতে হলে বাজার করতে হলে এডুকেশন স্কলার যারা তাদেরকে পেতে হয় আপনি আমার কথা বুঝেন লোকটা কি হয়ে গেল সবকিছু হারিয়ে ফেলেছে মনটা খারাপ হয়ে গেছে চিন্তার মধ্যে বেঁচে চিন্তা করতে করতে বন্ধু পাগল এর মধ্যে ও বোটলারা এই বোটলারা বোট পকেটে ঢুকাও এটা জান্নাতের বাগান এখানে বোট খাওয়ার জায়গা না এইটা হলো তোমার আত্মার জন্য খোরাক নেওয়ার জায়গা ও বোট সবগুলো পকেটে ডুগা আমি যদিও বলেছি হাসিতে হাসিতে তোমাদেরকে বুঝতে হবে এটা একটা ক্লাস এটা একটা প্রফেশনাল একটা টিচিং প্রফেশন অনেক কষ্ট করে তাদেরকে এই ডেটটা দিয়েছি হুজুর কতবার কথা বলেছে আমার সাথে এই মানুষটা আমার সাথে অনেক কথা বলেছে বন্ধু আসার পরে আপনাদের প্রোগ্রাম দেখে মনটা খারাপ হয়ে গেল কুমিল্লায় আমার মেহমিলা চেয়ে বেশি মানুষ হয় আর নাকি বাৎসরিক প্রোগ্রাম মন খারাপ করব না মুমিন যদি থাকে প্রেমিক যদি থাকে দ্যাটস এনাফ কথা কয় না আর জোরে এখানে তুমি যদি বোট খাও মনটা বোটের ভিতর ঢুকে যাবে তুমি এখানে বোট খেতে পারবা না তুমি খাবে জান্নাতি খাবার

তিনি অরিদ্রা দেখে এত বেশি খুশি হলেন হারিয়ে যাওয়া সম্পদ ফেরিয়ে এত বেশি খুশি হলে সঙ্গে সঙ্গে আল্লাহকে একটা ডাক দিয়ে বললেন আল্লাহ তুমি আমার বান্দা আর আমি হইলাম তোমার র জোশ আজ বেফুল হতেই পারে না দোষের কিছু না কিছু নেই তো ভালো আল্লাহ বলা না বন্দরে আমার আবার আলোচনা দাবি করতে চাই তো দীরস্থির ভাবে শোনার মজা আবু সুফিয়ান ঘোষণা দিয়ে দিলো নবী মুহাম্মাদের মাথায় যদি আমাকে এনে দিতে পারো তাহলে 100 তোমাকে পুরস্কার দেওয়া হবে কেউ সাহস করে না কারণ আবু তালেব তো আছে আমির হামিদা আছে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নহু আছে রে হযরতে আলী আছে রে কে কারে তও বড় সাহস কারে তও দেহ থেকে মাথা আলাদা করে নিয়ে আসব। কেউ রাজি হয় না হঠাৎ করে বন্ধু হজরত মর তরমারি হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন আমি নবী মোহাম্মদের মাথা আমি নিয়ে আসবো জোরে জোরে কল্যাণ হজরত ওমর বিরুদ্ধের সাথে এই কথাটা বললেন উন্মুক্ত তরবারি নিয়ে আমার আপনার প্রাণের নবীর মাথা মুবারক দেহ থেকে আলাদা করে দিবে আ বন্ধু যাওয়ার মধ্যে জোহরা যুগ কিছু দূর হাঁটলেন হাঁটতে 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 বন্ধ। জোহরা গোত্রের একজন মানুষ একজন লোকের সাথে দেখা হলো তার নাম হলো জাইদ ইবনে ওয়াক্কাস এবার কি করলেন তার সাথে যখন দেখা হলো দেখা হওয়ার পরে এবার প্রশ্ন করলো ও তুমি কোন দিকে কোথায় যাও কয় এক ঘোষণা করা হয়েছে নবী মুহাম্মাদের মাথা যদি আজকে আলাদা করতে পারি এক শত আমি কি করব পুরস্কারের গ্রহণ করব কেউ রাজি হয় না আমি যাচ্ছি কয় ও এই জন্য যাচ্ছ কয় আমির হামজার কথা মনে আসেনি সুবহানাল্লাহ বলেন না কেন নবীর মুহাম্মাদের মাথা তুমি আলাদা করবা আমির হামজার কথা তোমার মনে আছে আলির কথা মনে আছেনি নি এবার হচ্ছে তোমার কখনো বন্ধু ইসলাম গ্রহণ করে নাই এবার বন্ধু হজর তোমার একটা ডাক দিয়ে বলল তোমার কথার ধরনে মনে হয় তুমি ইসলাম গ্রহণ করেছো নবী মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছো আমি মোহাম্মদের আগে তোমার কল্লাটা ফেলে দিব এবার ওই জয়িত বি নবী জয়িদ ইবনে একটা ডাক দিয়ে বললেন তুমি আমাকে কতল করার আগে আগে তোমার ঘর সামলাও জরে কল্লা আল্লাহু আকবার তুমি আমাকে কতল করো পড়ে আমাকে হত্যা করো পড়ে আমাকে নিঃস্ব করে দাও পড়ে পৃথিবী থেকে বিদায় করে দিও পড়ে আমাকে বিদায় করার আগে তুমি তোমার ঘর আগে সামলাও কি হয়েছে তুমি আমাকে কি বলতে চাও তোমার ভগ্নিপতি নবী মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছে এবার এই ওমর কি করলেন কয় তো আমি রওনা দিয়েছিলাম নবী মুহাম্মাদের কল্লা ফেলে দিব কিন্তু আগে আমি আমার ঘর কি দেখে আসি বলতো দৌড়ে চলে গেলেন নিজের বোনের বাড়িতে যাইয়া শুনে মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছে ওই কোরানের তেলাওয়াতের ধ্বনি শুনে বন্ধ হযরত ওমর সঙ্গে সঙ্গে বন্ধ ঘরের মধ্যে প্রবেশ করলো করার পরে বললেন তোমরা দখন কি তেলাওয়াত করছো না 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 কিছু তেলাওয়াত করিনি আমি শুনেছি তো তেল করেছো না না তুমি তেল করেছো বারবার বলেছে বারবার বলেছে যে তুমি আমি শুনেছি তুমি তেলাব করেছো বারবার বলেছে আমি শুনেছি তুমি তেলামাত করেছো না না স্বীকার করে না না। শিকার না করার কারণে তো প্রবল বেগে তাদেরকে প্রহার করা শুরু করলো প্রহার যখন শুরু করলো বন্ধু প্রহার করতে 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 কিতাব তা প্রহার করেছি বন্ধু এমন ভাবে প্রহার শুরু করলো গো প্রহার করতে করতে বন্ধু তাদের ব দিয়ে বন্ধু রক্ত বের হতে লাগলো প্রবাহিত হতে লাগলো তারপরে ও বন্ধু নবী মোহাম্মদের ইসলাম ত্যাগ করবে না এখানে মজা পাইছে কি পাইছে না আর জোরে বলেন এখানে মজা আছে না নাই আবার ভূ

করে ধর্মকে ত্যাগ করব না হাজার চেষ্টা করলেন অনেক প্রহার করলেন ক্ষত বিক্ষত করে দিল দেহটা অ বন্ধু আজকে আসার সময় একটু দেখে এসেছি ঘটনাটা বন্ধু তাদের মুখ দিয়ে প্রবল বেগের হচ্ছে রে না ইসলাম প্রিয় ছেড়ে দিবে না এমন করতে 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 চেষ্টা করেও অগ্নিপতিকে বোনকে কোনোভাবে বন্ধুরাজি করতে পারে না সর্বশেষে অমরের কলিজায় অমরের হৃদয়ে আল্লাহ রাহুল আলামী নবী মুহাম্মদ এবং তার ধর্মের প্রতি প্রেম ঢুকাই দিল জোরে কন্যা আপনারা প্রাণের নবীর দেহ থেকে কললাটা ফেলে দিতে কিন্তু সেই কল্লাটা সেই তলোয়ারটা আস্তে করে করে নবীর কদম তলে রাখার চিন্তা অমরের মনের মধ্যে ধীরে ধীরে ঢুকতেছে আমার উমরের মধ্যে বন্ধু কি হয়ে গেল বোনকে একটা ডাক দিয়ে বলল বোন আমি আসার আগে তোমার ঘরে প্রবেশ করার আগে যে মধুর সুর শুনেছি মধুর বাড়ি শুনেছি রে কেন জানি মনেরও জানতে এটা আমাকে হৃদয়টাকে ধীরে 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 আমার হৃদয়টাকে আমার মানসিকতাটাকে দুর্বল করে ফেলতেছে আমার হৃদয়ের আর চেনা জানি কিনো যেন প্রেমের উদয় হয়েছে আমি তোমাকে বলি তুমি একটু আমাকে একটু কি পড়েছিলে কি আবৃত্তি করেছিলে কি রিসাইট করেছিলে তুমি একটু আমাকে শোনা এবার বন্ধু বোন আবার পুনরায় ওই ভাইকে যে ভাই তখন প্রহার করেছে যখন বলল তুমি আবার শোনাও এবার আবার বন্ধু কোরআন তেলাবাদ শুরু করে দিলেন জুড়ে জুড়ে যখন কি করলেন কোরআনের ধ্বনি তিনি দ্বিতীয়বার শুনলেন একেবারে বন্ধু দুর্বল হয়ে গেল উমর পাগল হয়ে গেল যেই তোর বাড়ি একটু আগে আমি হাতে নিয়েছিলাম ওই আল্লাহর প্রিয় হাবি ভাবি বললা দেহ থেকে মাথাটা আলাদা করব আর এখন থেকেই তোলো আর নবী মোহাম্মদের দিকে যে চোখ তাক তুলে তাকাবে তার গরদান ফেলার জন্য প্রস্তুত করলাম ভোনের ঘর থেকে বের হয়ে গেল পাগল হয়ে গেল হজরত দৌড়ে চলে গেল বন্ধু তখন নবী আক্রমার ঘরের মধ্যে অবস্থান করতেছে আরো স্বাভাবিকেরাম এখানে উপস্থিত ছিলেন দিন সম্পর্কে বন্ধু তত্ত্ব দিতে ছিলেন মন সময় হজরতে ওমর উন্মুক্ত তরবারি নিয়ে বন্ধু দৌড়ে চলে গেল যাওয়ার পরে উপস্থিত সবাই বলতেছে ওমর যদি আর রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আজকে যদি ওমর কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এসে থাকে গো ওমরকে খান থেকে অক্ষতভাবে যেতে দেব না জোরে জোরে কন্ন আল্লাহু আকবার আর জোরে বলেন আল্লাহু আকবার এবারে বন্ধু কি করলো আজকে ওমর সম্পর্কে যখন সকল উপস্থিতি বলতে লাগলো যদি আজকে ওমর কোন যদি নেগেটিভ সেন্স নিয়ে আসে নেগেটিভ মেন্টালিটি নিয়ে আসে খারাপ কোন উদ্দেশ্য নিয়ে আসে আজকে ওমরকে অক্ষতভাবে এখান থেকে যেতে দেব না এই কথা যখন উপস্থিতেরা বলতে লাগলেন আপনারা আমার প্রাণের নবী একটা ডাক দিয়ে বললেন না না আজকে ওমর কোন খারাপ উদ্দেশ্য নিয়ে আসেনি সুবহানাল্লাহ জোরে জোরে বলেন সুবহানাল্লাহ এবার বন্ধু কি করলেন এবার কি করলেন হজরত ওমরকে কে নবীজি বললেন ওমর কি আমার কাছে আসতে দাও ওমর ভিতরে ঢুকলো ও বন্ধু কি প্রমাণ করে যে যখন এই বোনের জবান থেকে তার বগলি বতির জবান থেকে যখন এই মধুর কোরআন তেলাওয়াত শুনতে পাইলেন তখনই তিনি মনের জানতে বন্ধু মধুর কালিমা পড়ে ফেলেছিল ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আমার নবী একটা ডাক দিল বন্ধু নবীজির কাছে গেলেন নবীজির বরকতময় হাত মোবারক দিয়ে মেসেজ করে দিল কে ওমর ইসলাম গ্রহণ করলো ইসলাম গ্রহণ করার সঙ্গে সঙ্গে মুসলমানে রাসূলের ইসলাম ধর্ম বিরোধ তাদের শক্তি আর অনেক বেশি বেড়ে গেছে জোরে জোরে করুন সুবহানাল্লাহ এখানে বন্ধু দুইটা সাদ এখানে কয়টা সব একটা হলো উমরের বোন বগ্নিপতির মজা হাজার প্রহার পরে পরেও কিন্তু নবীর ধর্ম ইসলাম ধর্ম ত্যাগ করাতে পারেনি আর একটা প্রেম হলো ওই যে হজরত উমরের কলিজার মধ্যে কোরআনের ধ্বনির আওয়াজ তাকে এমন ভাবে বন্ধ দুর্বল করে ফেলেছে এই সাঁত পেয়ে দৌড়ে চলে গেল নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লামের কাছে গিয়ে বন্ধু ইসলাম ধর্ম গ্রহণ করলো আর এই আমার পাওয়ার জন্য বকরের সাথে পর্যন্ত বন্ধু কম্পিটিশন করেছে সাদ আমি আপনাদেরকে বুঝাইতেছি বন্ধু জোরে জোরে বলেন না সব বন্ধুরি আমার যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হওয়ার আগে হজরতে অমর আমার নবী যে বললেন তোমরা তোমরা কিছু অর্থ দান করো কি করো কি করো অর্থ দান করব এবার হজরত ওমর দেখেন প্রেম সাদ কেমন পেয়েছে ইসলামের প্রতি রাসূলের প্রতি ওমর এবার দেখে দেখে বললেন আমার জীবনে কোন মুহূর্তে আমি আবু বকরকে হারাতে পারিনি আমার কাছে আজকে ভালো মাল আছে রে কাছে দৌলত আছে আমি দৌলত গুলো ব্যয় করে দিবরা রাসূল করেছে যুদ্ধের কাজে ব্যয় করব বন্ধুরে আমার ওই ওমরের মধ্যে কম্পিটিশন হলো আবু বকরকে হারাবো জীবনে কোনো আমি আবু বকরকে হারাতে পারিনি এবার কি করল ধীরে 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 অমরের যে দৌল ছিল সবগুলো নিরসুলের কাছে চলে আসলো আমার নবীজি অমর একটা ডাক দিয়ে বললেন রে ওমর তোমার কাছে যে সম্পত্তি আছে তুমি কি পরিমাণে নেছো ইয়ার সুলাল্লাহ ইয়া হাবিব আমি আমার যা ছিল অর্ধেক নিয়ে এসেছি ফ্যামিলি পরিবারের জন্য কি রেখে এসেছো ইয়ার সুলাল্লাহ ফ্যামিলি পরিবারের জন্য আমি অর্ধেক রেখে এসেছি এবার আবু বকর এগিয়ে আসলেন আবু বকরকে নবীজি প্রশ্ন করলেন ইয়ার সুলাল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো প্রশ্ন করার পরে তুমি আবু বকর তুমি কি করেছ এবার আবু বকর একটা ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ আমার কাছে যা ছিল আমি সব নিয়ে এসেছি তোমার ফ্যামিলি পরিবারের জন্য কি রেখেছ এবার আল্লাহ ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে এসেছি আরো জোরে বলেন না সুবহান বান্ধবী আমার অমরের মধ্যে এত বেশি প্রেম ছিল এত বেশি ভালোবাসা ছিল একদিন আপনার আমার প্রাণের নবী বিচার করলেন একজন হলো মুনাফিক না মার্কা মুসলমান আরেকজন হলো বেঈমান দুজনের বিচার যখন করলেন আপনার আমার প্রাণের নবী ওই বেঈমানই আছে কিন্তু মুনাফিক মার্কা মুসলমান মেনে নিতে পারেনি তারপরে বললেন ওই মুনাফিক মার্কা মুসলমান বললেন এই মদিনায় আরেকজন আছে বিচারক আমরা তার কাছে যাব কয় সেটাকে কয় ওমর ওমরের কাছে দুজন মিলে গেলেন যাওয়ার পরে ওই বেঈমান একটা ডাক দিয়ে বলল ওমর তোমাদের নবী মুহাম্মদ ফয়সালা দেওয়ার পরেও কি আর কারো ফয়সালা দেওয়ার সুযোগ থাকে এবার ওমর একটা ডাক দিয়ে বললেন আমার নবী কি ফয়সালা দিয়েছে কয়সি ওই নবী ফয়সালা দিয়েছে রে ওমর আমার দিকে ফয়সালাটা এসেছে তোর নিয়ে আসি বন্ধু বেইমানের কল্যা ফালায় নাই সঙ্গে সঙ্গে ওই নবীর দর্শন মুনাফিক মার্কা কা মুসলমানের কল্লাটা সঙ্গে সঙ্গে দেহ থেকে নামিয়ে দিয়েছেন এমন সাপ এমন প্রেম তার রসুলের প্রতি ছিল রে সে একটা ডাক দিয়ে বলল আমার নবী রায় দিয়েছি তুমি রায় মানতে পারো না তোমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার তোমার নাই আমি ওমর তোমাকে বাঁচতে দিব না সঙ্গে সঙ্গে বন্ধু ওই দেহ থেকে কল্লাটা নামাই দিল আর ওই বেঈমান ওই ইসলামের প্রেম ইসলামের সাদ ইসলামের মজা বুঝলো ওই বেঈমান ডেকে ডেকে বলে নবী মুহাম্মাদের কাছে গেলাম ওখানেও ফয়সালা যদিও মুসলমানের পক্ষের নবী নবী কথা বুঝে নেবে এই মনে মনে চিন্তা করে মুসলমানের পক্ষের নবী কিন্তু কার পক্ষে একটা বিমানের পক্ষে আবার ওমরের কাছে আসলাম ওমরের কাছে আসার পরেও দেখলাম যে রায় আমার দিকে চলে আসলো এতে বোঝা যায় ইসলামে এত মজা ইসলামে তো শাস আমি আর আমার ধর্ম থান আমার ধর্মে থাকবো না আমি আমার ধর্মটা ত্যাগ করে ফেললাম সঙ্গে সঙ্গে বন্ধু ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছি আমি আপনাদেরকে বুঝাইতে চাই স্বাদ কি জিনিস প্যান কি জিনিস মজা কি জিনিস আমি যতক্ষণ মজা না বুঝবেন ততক্ষণ কোন কাজে আপনি আচর বিরিয়ানি দুধ ভাত মাছ ভাত গোস্ত ভাত সবই খাবার এখানেও যা বলবেন তাই জিকি এগুলো জান্নাতের মেহমানদের জন্য স্পেশাল খাবার আর বারবার জোরে বলতে বলি কেন জানেন আওয়াজ যত উঁচু হবে শয়তান তত দূরে যাবে আর শয়তান তত দূরে যাবে আপনি আমলের মজা তত বেশি পাবেন কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান কিন্তু 100% অক্ষয় মুমিন যারা আল্লাহ তাদের সম্পর্কে একটা চমৎকার মেসেজ দিয়েছে আল্লাহ বলেছেন ইন্নাই কাইদা শয়তানি কান দাঈফা আল্লাহ বলেছেন শয়তান ডিসিপশন ইজ ভেরি উইক শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল হাজার চেষ্টা করলো জাল ফেলবে কিন্তু মাছ রাস্তায় যত ব্লক করুক কাউকে আটকানো সম্ভব না এই জন্য এটাকে দূরে রাখতে হলে আওয়াজ বাড়াই দিতে হবে আর এখানে আরেকটা বিষয় আছে ওই যে সাদ সাদ না বুঝলে কাজ করতে মন চায় না কেউ কিন্তু মাটি কাটায় মজা পায় কথা কয় না আরেকজন বৃক্ষ রোপণে মজা পায় আরেকজন আছে নিশিরাইতে চুরি করে আনতে মজা পায় কথা কয় না কেন মজার কিন্তু কিছু কি আছে ক্লাস আছে আছে কিনা আমি আপনাদেরকে বলি আমার দিকে দেখান আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়ে আসার সময় গাড়ি নিয়ে ঢুকা যায় না দোকানে তো মানুষ কিন্তু সেই তুলনায় মাহফিল ফাঁকা যারা আজকে দোকানে দাঁড়িয়ে মাফিলকে ফাঁকা করলো দোকান ভরা মাফিল ফাঁকা আমি বলবো এটাই হলো একজন মুসলমানের জন্য সবচেয়ে বড় যোধা ঠিক আরে ভাই কিছু সময়ের জন্য আসতে পারেন না কবরে যেতে হবে না যাবে যাবে আল্লাহ কয়েন আল্লাহ ইজ কুইজ টু ঠিক অ্যাকাউন্ট আল্লাহ বলেছেন ইন্নামাতু শারাব্বিকা লা শাদীদ আল্লাহ বলেছেন দা সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহ ধরবে খুব শক্তভাবে হিসাব নিবে যাবেন কোথায় লা ইয়ামুতু পিপল উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা ওয়া লা ইয়াহইয়া ফাদীদ নট বি এবল টু লাইফ দ্যাট ডে সেদিন মানুষ বাঁচতেও পারবে না

প্রথম তিনটা এত অর্থ বলে দিয়েছি। এবার বলবো আপনাকে আমাকে আপনাদের কে আলাপ করার জন্য বন্ধু আল্লাহ রাহুল আলমিন বলেছেন

মহাব্বতের কথা একটু পরে চা দোকানে যাইয়া কাছে দেখতে নিতেছি সামনে কথা শেষ হয়েছে না এদিকে আল্লাহ বলতেছি কবরটা যখন ওপেন হয়ে যাবে কি হয়ে যাবে আপনি আমি আমরা জীবনে কে কি করেছি আর কি করিনি সব আপনার আমার চোখের সামনে থাকবে লুকায়া দেওয়ার লুকায়া রাখার কোন সুযোগ যাইবেনটা কোন যাওয়ার কোন রাস্তা আছে না কথা আছে এই জন্য আমি বলতে চাই আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম সাপ এই আল্লাহ আপনাকে আমাকে বোট বাদাম পান সিগারেট বিয়ের বাড়ির খাবার আজকে মাহফিলে দেখছি কি দুমছে খানা চলতেছে ঘরে কথা কয় না কেন হ্যাঁ এ খানা বিনা বন্ধ করলে ইমানদার চিনতে পারবে না ওমা কথা কয় না আশা করছি না খানা বন্ধ করলে সাচ্চা ইমানদার চিনতে পারবে না সাচ্চা আশিকের রাসূল

Subhanallah, alhamdulillah, la ilaha illallah. Subhanallah, alhamdulillah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, aaaarshikrsilah srishti jah o sela ani je allah hui subhanallah alhamdulillah la <laughs> ilaha illa subhanallah alhamdulillah la ilaha ওই যে বলতেছিছিলাম দেহের যেমন বত্রিশ রকমের খাবার আছে রুহের তেমন বত্রিশ রকমের খাবার যারা বনাফিক তারা প্রতিদিন এক ধরনের খাবার জোগাড় করে সেটা দেহে আর মুমিন স্বাদ পেয়ে গেছে দেহের চাইতে আত্মার বেশি উপারের বাজার করতে মুমিন বেশি পছন্দ করে এই জন্য বত্রিশ রকমের খাবার রুহেরও আছে দুরু জিকির নামাজ রোজা হজ জাকা দান সাদকা প্রেম ভালোবাসা যদি আল্লাহর সন্তোষের জন্য হয় সবগুলো আত্মার খোরার এগুলোর জন্য আপনি বেনিফিশিয়ারি হবেন ওই ফিউচারে গিয়ে কবরের পরের জীবন ঘুরে কম সুহান এই জন্য আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি আজকে স্বাদ বুঝাবো আপনাদেরকে মজা বন্দরে আমার সারা দিন বলল জিকির করলেও কেউ জিকির করে না আর একটা মানুষ একটু সময় পেলে হৃদয় করে জিকির করে কারণ সে জিকিরের মজা পেয়ে গেছে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে হাবিব আপনি জানিয়ে দেন আমার বান্দাগুলো যখন আমার জিকির করার জন্য জিকিরের জনসার দিকে যখন হেঁটে হেঁটে আসে কথা দিলাম আমি আমার ওই বান্দার দিকে দৌড়ে আসি তার মানে আপনি আমি আল্লাহকে যত তাড়াতাড়ি পেতে চাই আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে যত গতিতে আপনার আপন হয়ে ধরা দেয় জোরে কথা না সুবহানাল্লাহ বল হুজুর এটার প্রমাণ কি আপনি যেই দিকে হাঁটবেন দেখবেন শুধু রহমত কারণ কেউ কেউ ফরমালিটি মেনটেন করেছে আর কেউ অত্যন্ত সতর্কতার সাথে মালিকের প্রেমে যে সাদে সাদ করেছে এই জন্য মালিক যেখানে আপনি যেখানে যাবেন সেখানে আপনার সাথে আছে বুখারী শরীফের মধ্যে যে হাদিস কানা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তো বলেছে আমার আল্লাহ ডাক দিয়ে বলেছে হাবিব আপনি আপনার উম্মতগুলোকে জানিয়ে দেন আপনার উম্মতগুলো যখন একা একা আমি আল্লাহকে ডাকে আমি আল্লাহ একা একা তারে ডাকি অনেক লম্বা হাদিস আমি সেই দিকে যাব না অনেক মজার এটা অনলাইন থেকে কালেক্ট করে নিবেন বন্ধু জিকির নিয়ে অনেক লম্বা আলোচনা আছে আমার আলোচনার আজকে ভিন্ন দিকে প্রতিদিন এক কাজ করা যায় না কারণ সবগুলো মানুষকে একদিন একদিন করে বোঝাতে হবে তখনই মানুষ বন্ধু সেনসিবিলিটি সম্পূর্ণ পার্সন হিসেবে নিজেকে প্রিপেয়ার করতে পারবে ঠিক কিনা বলেন